এই মুহূর্তে আমরা আছি বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারের লাবণী পয়েন্টে, লাবণী সি বিচ। হাজার হাজার পর্যটক, আজকে ছুটির দিন, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার পর্যটক এখানে ভিড় করছে। আমরা আজকে সকাল থেকেই ভোর 6টা থেকেই ছিলাম এই সি বিচে, দুপুর পর্যন্ত সমুদ্রে গোসল করেছি। কিছুক্ষণের মধ্যে আমরা সূর্যাস্ত পর্যটক দেখব। এই মুহূর্তে আমরা আছি বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার পর্যটক, দেশি বিদেশি হাজার হাজার পর্যটক এই সমুদ্র সৈকতের দৃশ্য দেখার জন্য এখানে ভিড় করছে। আমি মোটামুটি সকাল 6টা থেকেই এই বিচে অবস্থান করছি। মাঝখানে মধ্যাহ্ন ভোজন এবং কিছু সময়ের জন্য রেস্টে ছিলাম। সকাল 6টা থেকে প্রায় 2 ঘন্টার অধিক সময় আমরা সমুদ্রে গোসল করেছি।
সূর্যাস্তের ছবি, সূর্যাস্তের ছবি ওঠানো যাবে?
কালো আসবে, আপনার পেজটা কালো আসবে, এমনি এদিকে তুলতে পারবেন।
আসবে না? না, তাহলে থাক। এখনো অনেকেই পানিতে আছে। সকাল দিকে অনেক দর্শনার্থী গোসলে ছিল। কে সংযুক্ত আছেন কমেন্ট করেন প্লিজ। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারের আমরা অবস্থান করছি। কক্সবাজার সমুদ্র সৈকত আমি আমার অডিয়েন্সকে দেখাতে চেষ্টা করছি। ওয়াও, কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। আমরা অপেক্ষা করছি সূর্যাস্ত দেখার জন্য। গতকালও আমরা ছিলাম সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু আকাশে মেঘ থাকায় সূর্যাস্ত ভালো দেখতে পারিনি। আজকে আবার আসলাম সূর্যাস্ত দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক এইখানে ভিড় করছে। আপনারা জানেন কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত। আমরা অনেক ঘুরেছি গতকালকে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত। আমরা পুরো রাস্তায় যতগুলি বিচ আছে সবগুলো দেখেছি। অবশ্য সব জায়গায় নামা সম্ভব হয়নি সময়ের কারণে। আজকে আমরা কিছুক্ষণ আগে হিমছড়ি ঘুরে আসলাম।
অসম্ভব সুন্দর একটা জায়গা। অনেক উপরে, বেশ অনেক উপরে উঠতে হয়। ওইখান থেকে একদিকে সমুদ্র, একদিকে পাহাড়। এই যে অভূতপূর্ব দৃশ্য, হিমছড়ি না গেলে এটা বিশ্বাস করা মুশকিল। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারাও সুযোগ পেলেই আসবেন। প্রকৃতির কাছাকাছি আসলে আসলে মনটা ভালো হয়ে যায়। পৃথিবীটা এত সুন্দর, এত সাজানো, এত গুছানো, এই বড় বড় সৃষ্টির কাছে না আসলে আসলে বোঝা যায় না। অনেক দূর পর্যন্ত এই সৈকত। অবশ্য আমরা আজকে গোসলে ছিলাম সুগন্ধা পয়েন্টে। সুগন্ধা পয়েন্টে এখনো হাজার হাজার পর্যটক তারা সমুদ্রের পানিতে গোসল করতেছে। আমিও আশা করতেছি আজকে সন্ধ্যার পরে আবার সমুদ্র জলে নামবো। এখানে একবার আসলে আর যেতে ইচ্ছে হয় না। আজকে এখানকার মতো রাখলাম, আবার দেখা হবে। সূর্যের মুখে মেঘ আছে। গতকালকের মতো আজকেও সূর্যাস্ত মিস করবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এসে বলো। আর এরপরেও তো থাকবো, এর 12টা পর্যন্ত আজকে এখানে বিচে থাকবো। আজকে রাত্রে 12টা পর্যন্ত বিচে থাকবো। হ্যাঁ, আজকে রাত্রে 12টা পর্যন্ত বিচে থাকবো। এই পাশে আসো একজন। আজকেও সূর্যটা মিস করলাম ফাহিম, আজকেও সূর্যটা মিস করলাম। গতকালকেও সূর্যের মুখে মেঘ ছিল, তাই সূর্যাস্ত দেখতে পারিনি। আজকেও সূর্যাস্ত দেখতে পারছি না। It's a great miss. এই আমরা এটা এখন আমরা নিছি। হ্যাঁ,
বাদাম বসছি।
দেবো না একবারে, রাখেন।
বয়স্ক মানুষ।
আছে বাংতি।
দেখা যাক, অনেক আশা করেছিলাম সূর্যাস্ত দেখার জন্য, আবারও দেখতে পাচ্ছি সূর্যটা মেঘ সরিয়ে আস্তে আস্তে বের হয়ে আসছে। জানি না শেষ পর্যন্ত ভাগ্যে কি লেখা আছে। সূর্য মামাকে গতকালকের মতো আজকেও আমাদেরকে ফাঁকি দেবে কিনা। অবশ্য সূর্যের মামার কোনো দোষ নেই, আমাদেরকে ঠকিয়েছেন মেঘ। সূর্য মামা তার অবস্থানে ঠিকই ছিলেন, কিন্তু মেঘ এসে তাকে ঠেকে দিলেন। ধন্যবাদ তোমার স্বপ্নকাব্য। আপনি 3 বছর এখানে থেকে গেছেন, তার মানে আপনার অভিজ্ঞতা আরো অনেক অনেক সমৃদ্ধ। আমি এখানে বেড়াইতে এসেছি শুধুমাত্র সি বিচকে উদ্দেশ্য করেই। এর আগেও আমি এসেছিলাম, কিন্তু সেটা অনেক দিন আগে, 2005 সালে একবার এসেছিলাম সর্বশেষ, তারপর আর আসার সুযোগ হয়নি। শুরু থেকেই আমার সাথে আছেন মাটির পেন্সিল। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার আবৃত্তি আমি খুব উপভোগ করি, খুব এনজয় করি। চমৎকার আপনি আবৃত্তি করেন।
না, তোমার বউ আরেকটা করে।
এই সমুদ্র সৈকতকে ঘিরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের রুটি রুজি জড়িত। এখানে অসংখ্য ফটোগ্রাফার আছেন, আছে মানুষকে নানাভাবে বিনোদন দেওয়ার জন্য অনেক লোকজন, ঘোড় সাওয়ার আছে, আসে। একদম পানি আমার পায়ে চলে এসেছে। গতকালকে ক্যাশ পরে এসেছিলাম, হঠাৎ করে একটা ঢেউ এসে আছড়ে পড়লো, আমার হাঁটু পর্যন্ত ভিজিয়ে দিল। এই অবস্থায় ভিজা পায়ে ভিজা শরীরেই ছিলাম অনেকটা সময়, কারণ এখানে আসলে আর যাইতে মন চায় না, অত ভালো জায়গা, এই সমুদ্রের সাথে মিশে যেতে ইচ্ছে হয়।
দেখতে পাচ্ছি অসংখ্য দর্শক এখনো তারা সমুদ্রের পানিতে সাঁতার কাটছে। সূর্যটা আবার দেখা দিয়েছে, মেঘ সরে গেছে। আশা করি সূর্য, ওয়াও, পানি, একদম একদম ভিজে গিয়েছিলাম। অসাধারণ। তোমার স্বপ্নকাব্য, স্বপ্নকাব্য, ধন্যবাদ দাদা, ভালো থাকুন, আপনিও ভালো থাকুন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা থাকলো। আমি সাধারণত লাইভ করি না, আমার একটা ফোন আসছে, রিসিভ করা লাগবে। আর জুতাগুলো ভিজে গেছে, এটা খুলতে হবে, তার মানে আমাকে কিছু সময়ের জন্য রাখবো। সন্ধ্যার পরে যদি ভিডিও আসে তাহলে আবার হয়তো দেখা হবে আপনাদের সাথে। তো খুদা হাফেজ।